নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর beauty of nature ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার খুব ফেভারিট এইটা একটা জাত, এটা হচ্ছে ভিয়েতনাম মাল্টা। আর জুন মাসে আমরা লেবু গাছের যে পরিচর্যা বলেছিলাম যে তাতে করে আমরা একটা হার্ড ফার্টিলাইজার দিয়ে দেব, কিন্তু এই যে গাছটা দেখুন কি অবস্থাতে আছে। আমি চেষ্টা করেছিলাম তবে যে এই ধার দিয়ে ওই মিশ্র যে জৈব সারটা দেওয়ার, কিন্তু টবটা দেখুন ভর্তি হয়ে গেছে আর এর প্রচুর পরিমাণে এই রুট চারধারে ঘিরে আছে। এই অবস্থায় আমি যদি এর এই রুট কাটতে যাই, গাছটা গরমের পর যদিও এখন একটু ওয়েদারটা নরম হয়েছে, তা হলেও ক্ষতি হবে। আর কি না, এই যে আমাদের টবটা আছে, এই টবটা হচ্ছে 14 ইঞ্চির টব। এই 14 ইঞ্চির টবে এই গাছটা যথেষ্ট বড় হয়ে গেছে। এ গাছের চেহারা দেখেই আপনাদেরকে বুঝতে হবে। তো সেই জন্য আমি আজকে এই গাছটার টব চেঞ্জ করব, মানে রিপোর্টিং করব। আর কি না, এখন কিন্তু কোনো আমি এর রুট কাটাই ছাটাই করব না। যদি এই সময় করি আমার ক্ষতি হতে পারে, এটা হলো এক নাম্বার কারণ। আর হচ্ছে এই ভিয়েতনাম মালটায় সবসময়ই প্রায় ফল থাকে, বছরে তিনবার তো এ ফল হয়ই। তাহলে এটাকে আমরা কখন রিপোর্টিং করব? রিপোর্টিং করার সময় ভিয়েতনাম মালটার ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আপনি এনি টাইম এইটাকে রিপোর্ট করতে পারেন, তবে কিনা যখন ফুল থাকবে, ফুল থেকে একদম ছোট ছোট গুটি থাকবে, সেই সময় করবেন না। এখন দেখুন সাইজটা যথেষ্ট বড় হয়ে গেছে এবং এই গাছে আছে 3 3 6 2 8টা মালটা আছে। তো আজকে আমি এইটাকে রিপোর্ট করব। তার জন্য ওর থেকে দেখুন এক সাইজ বড়, অর্থাৎ এইটা হচ্ছে 16 ইঞ্চির টব, দেখেই পাশাপাশি আছে, আপনারা বুঝতে পারছেন। আর প্রথমে যে কাজটা আপনাদেরকে করতে হবে সেটা হলো কি না, এই ড্রেনেজ ব্যবস্থাটা। এই টবে অনেক সময় দেখবেন পেছনে এই ছিদ্রগুলা থাকে না, এটাকে আপনাদেরকে ছুরি দিয়ে ঠিক করে নিতে হবে। তারপর কি করবেন না, এখানে অনেকেই যেটা করেন যে স্টোন চিপ বা কয়লা বা গ্রাভেলস দিয়ে প্রথমে একটা লেয়ার তৈরি করেন, সেটা করতে পারলে কোনো অসুবিধা নেই, আমিও সেটা করি। আর এখানে আমি যেটা করছি দেখুন যে এইটা হচ্ছে নারকেলের ওই যে আমাদের সোফা থাকে, সেই সোফার মধ্যে এই রকম নারকেলের কিছু পেস্টিং করে নারকেল ছিবড়াকে দেওয়া থাকে, আর সেইটা নষ্ট হয়ে যাওয়ার ফলে সোফাটা এইরকম অনেকটা বেরিয়েছে। আমি দেখলাম এটাকেও আমি কিন্তু এর এই ড্রেনেজ সিস্টেমে দিতে পারি এবং তাতে আমার কোনো অসুবিধা হবে না। ড্রেনেজ সিস্টেমটা ভালো করার অর্থ হচ্ছে কি না, এই ছিদ্রগুলা যাতে মাটিতে বন্ধ না হয়ে যায় তা সেই ব্যবস্থাটা করা। সেই জন্য দেখুন আমি করলাম কি না, এইভাবে এই নারকেলের ছোবড়াগুলা দিয়ে নিচে আমি দিয়ে দিয়েছি খুব সুন্দর করে, আর এতে ড্রেনেজের কোনো প্রবলেম হবে না, জল কিন্তু এখান দিয়ে খুব সুন্দরভাবে অতিরিক্ত জলটা বেরিয়ে যাবে। এরপরে যে জিনিসটা সেইটা হচ্ছে কি না, এই মাটি বা এই মিডিয়াটা আমি কি করি না, আমার একটা ভিডিও এই চ্যানেলেই আছে, দেখবেন যে আদর্শ মাটি কিভাবে আমি তৈরি করি, সেই মাটিটাই আমি করে রাখি, প্রয়োজনে যে কোনো সময় আমি সেইটা এই গাছে প্রয়োগ করি। তবে কিছু কিছু ক্ষেত্রে এটাকে চেঞ্জ করি, এই মাটির সাথে কিছুটা চেঞ্জ করে দিই। যেমন ধরুন কখনো জার্মিনেশন করতে হবে, তাহলে এটাতে একটু কোকোপিট দিয়ে দিই বেশি করে, আর একটু ভার্মি কম্পোস্টের সাথে অ্যাড করে দিই। না হলে এই মাটিটাই আমি ফুল ফল সবজি সব গাছে আমি ইউজ করি। আর অ্যাডেনিয়াম বা ক্যাকটাস জাতীয় বা আমার যে ড্রাগন আছে তার ক্ষেত্রে আমি এটাতে ওই বাড়ির যে বালি, সেই বালিটা একটু বেশি করে দিয়ে দিই, বাস। এছাড়া আর কোনো চেঞ্জ নেই, এই মাটিটা আমার সবসময়ই করা থাকে। তো যাই হোক, সেই মাটিটা আজকে আমি এই গাছটা রিপোর্টিংয়ে ব্যবহার করব। তো প্রথমে কিছুটা মাটি আমি এতে দিয়ে দেব। এই মাটিটা দিয়ে দেওয়ার পর একটু চেপে চেপে দেবেন, কারণ গাছটার এই নিচের দিকের মাটি তো আমরা আর চেঞ্জ করতেই পারবো না, আর গ্যাপ থেকে গেলে ফাঙ্গাস অ্যাটাক করতে পারে গাছের রুটে, রুটটাকে ড্যামেজ করে দিতে পারে, আর রুট ড্যামেজ হয়ে গেলে গাছটা নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, এইভাবে আমি নিচে এর মাটিটা দিয়ে দিলাম। এবারে আমি এই টবটাকে আলাদা করব গাছ থেকে। তো কিভাবে দেখুন, প্রথমে এটাকে একটু তুলে হালকা করে ধাক্কা দিলেই টবটা নিচে নেমে যাবে। তো যাই হোক, একটু কষ্ট হবে, করার তো কিছু নাই। তো এই দেখুন, একটু শুকনো ছিল বলে খুব সুন্দরভাবে নেমে গেছে। এখন এবার এইটাকে তুলে নিয়ে এর উপরে আমি বসাবো। এবারে দর্শক দেখুন, এই অবস্থায় কিন্তু যদি আমি বসাই একটু সমস্যা আছে। সমস্যাটা কি না, আমার একদম টবটার কানায় কানায় এর মাটিটা ভর্তি হয়ে আছে। সেই জন্য আমি করব কি, যে নিচে যে মাটিটা দিচ্ছি সেটা কিছুটা আমাকে কমাতে হবে। এই কাজটা আপনারা করবেন, নাহলে এটা বস করে দিলাম, মাটি দিয়ে দিলাম, ভর্তি করে দিলাম, তাতে কিন্তু একটু সমস্যা হবে। পরবর্তীকালে আবারও যদি এই গাছে সার দিতে হয় তখন সমস্যা হয়। এই জন্য এটাকে তুলে অ্যাডজাস্ট করতে হবে, আবার কিছুটা মাটি ওই টব থেকে আমি তুলে নেব। এবারে দর্শক, এবারে দেখুন যে গাছটা আমার ঠিকঠাক এই টবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপর এর চারপাশে মাটি দিয়ে আমি টবটা ভর্তি করে দেব, আর এটাতে কোনো সমস্যা হবে না। এই সময়ে চেঞ্জ করার অনেকেই হয়তো আপনারা ভাবছেন যে গাছের ক্ষতি হতে পারে বা গাছে ফল আছে, ফলটা ঝরে যেতে পারে, তা হবে না। কেন না, অনেক সময়ই আমি দেখেছি যে আমাদের এই যে বাগানের টব ভেঙে যায় ঝড় বৃষ্টিতে, এই যে কোনো সময় নিম্নচাপ হলো বা সাইক্লোন এলো, সেই সময় গাছে ফল থাকা অবস্থায় টবটা ভেঙে যায়, আর সেই সময় টবটাকে আমাদের বাধ্য হই রিপোর্ট করার জন্য, আর তাতে কিন্তু কিছুই ক্ষতি হয় না। আর এতেও কোনো ক্ষতি হবে না, আপনারা ভয় না করে এই কাজ করবেন। আর বিশেষত যাদের এই ধরনের গাছ আছে যে অনেকবারই এ ফল দেয়, সেই গাছগুলোকে আপনারা একটু ওয়েদারটা যখন ঠিকঠাক মনে হবে, খুব গরম তাতে করতে পারবেন না, আর খুব বৃষ্টি যখন হবে, প্রচণ্ড বৃষ্টির মধ্যেও এই কাজটা করতে গেলে একটু সমস্যা হবে আর কি। দেখুন খুব সুন্দরভাবে আমাদের মাটিটা দেওয়া হয়ে গেছে, গাছটাও রিপোর্টিং হয়ে গেছে। এরপরেও যদি আপনাদের মনে কোনো সন্দেহ থাকে যে গাছটা এইভাবে করলাম, গাছটার একটা টব থেকে আরেকটা টবে চেঞ্জ করলাম, গাছের উপর প্রেসার পড়েছে, গাছটা যদি নষ্ট হয়ে যায়, তো সেখান থেকেও আপনাদের চিন্তা মুক্ত হয়ে যাবেন। কি করবেন না, 1 লিটার জল, তাতে এই 1 চামচ, এইরকম চামচের 1 চামচ, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট দিয়ে দেবেন। দিয়ে এই গাছটাতে দিয়ে দেয়া হবে 1 লিটার জলে। আর যদি নাও হয়, এটা মনে হচ্ছে 1 লিটার জল তো নয়, হাফ লিটার জল, কিন্তু এই গাছের ক্ষেত্রে 1 চামচ ঠিক আছে। তো এইভাবে আপনারা এই গাছের গোড়াতে এপসাম সল্ট দিয়ে দিন জলের সাথে গুলে। আর প্রথমবার যে কোনো গাছ রিপোর্টিং করার সময় একদম ভরপুর জল দিয়ে দিবেন। আর এই এপসাম সল্ট দিয়ে দেওয়ার ফলে আর কোনো প্রবলেম থাকবে না, গাছ খুব সুন্দর, আর স্ট্রেস বলে আর কিছুই থাকবে না। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।